Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর অনুষ্ঠান আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা আমার এই চ্যানেলের এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই দর্শক বন্ধু করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু অতি সহজেই কিন্তু বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ দেবেন। তো আজকের ভিডিওটা কিসের উপরে করব সেটা হচ্ছে দর্শক বন্ধু, আপনার বাস্তুতে আর্থিক সমস্যা দিনের পর দিন লেগেই রয়েছে, সমস্যার সমাধান জানুন। মানে আর্থিক সমস্যা মানে অর্থের অনটন, টাকা পয়সার সমস্যা দিনের পর দিন লেগে রয়েছে, কী করবেন বুঝতে পারছেন না দর্শক বন্ধু, কী করবেন। তো আপনার বাস্তুতে যদি এরকম যদি লেগে থাকে আর্থিক সমস্যা, তাহলে ধরে নেবেন আপনার বাস্তুদোষ রয়েছে। কীরকম বাস্তুদোষ থাকলে আর্থিক সমস্যা থাকে? অনেক রকমের বাস্তুদোষ থাকলে দর্শক বন্ধু আর্থিক সমস্যা হয় জীবনে। তো এই 5 মিনিট 6 মিনিটের ভিডিওতে পুরো বাস্তু সংক্রান্ত আর্থিক সমস্যা নিয়ে আলোচনা করাটা সম্ভব নয় দর্শক বন্ধু, এই জন্য আমি কয়েকটি মেন মেন আলোচনা নিয়ে মেন মেন বাস্তু সংক্রান্ত গ্রহগত কানেকশন নিয়ে আলোচনা করব। এখানে দেখে নিন, এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। যাদের দেখবেন এই দিকটা ডিস্টার্ব থাকে, এই ঈশান কোণটা, তাদের আর্থিক অনটন হয়। ঈশান কোণ ডিস্টার্ব আছে কী করে বুঝবেন? আপনারা তো বলতে পারেন স্যার ঈশান কোণে আমি তো ঠাকুরের মন্দির করে রেখেছি, ভালো কথা, তবু স্যার আমার এরকম ডিস্টার্ব হচ্ছে। আমরা দর্শক বন্ধু যখন বাস্তু ভিজিট করতে গেছি, এরকম ক্লায়েন্ট আমাদের কাছে ফোন করে বলেছিলেন, স্যার ঈশান কোণে আমার ঠাকুর ঘর রয়েছে, তবু আমার আর্থিক অনটন রয়েছে। আমরা যখন বাস্তু ভিজিট করতে গেলাম, দেখলাম ঈশান কোণে ঠাকুরের মন্দির রয়েছে, ঠাকুর ঘর রয়েছে, তারপরেও ঠিক এই কোণ বরাবর তার একটি মিটার বক্স রয়েছে, সে ফ্রিজ রেখে দিয়েছে এই স্থানে। কোন খালি এটাকে বলে না, কোন পুরোটাকেই বলে, কোন এটাকেও বলে, ঠিক আছে, এটাকেও কোন বলে। এই স্থান ডিস্টার্ব হলে এই স্থানও ডিস্টার্ব হবে। জীবনে আর্থিক সমস্যা যাবে না যদি এই স্থানটা যদি ডিস্টার্ব থাকে দর্শক বন্ধু, কারণ এই স্থানে বৃহস্পতি গ্রহ থাকে আর শিবের অধিষ্ঠান এইখানে। আরও অনেক কানেকশন আছে, এবার আরেকটা আমি কানেকশন বলে দিচ্ছি। এই স্থানটাতে ধরুন আপনি আপনার এই স্থানে আপনি ক্যাশ কাউন্টার করেছেন। ক্যাশ কাউন্টার বলতে গেলে কীরকম, আপনি আলমারি রেখেছেন, আলমারির ঠিক টাকা পয়সা ঠিক এই স্থানটাতে রেখেছেন, এটা অগ্নিকোণ, রাখাই যাবে না, টাকা পয়সা জ্বলে যাবে, টাকা পয়সা আমরা অফুরন্ত উড়ে যাবে যদি এখানে যদি টাকা পয়সা রাখেন আপনি।
যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, সমাধান কি করবেন? সবার প্রথমে বলবো, ঘরে ওই কর্পূর এগুলো ধরাচ্ছেন ভালো কথা, কিন্তু তার সঙ্গে একটা সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান যে আপনার বাস্তুতে কীরকম সমস্যা আছে, কোনটা সমস্যা রয়েছে। এই কোনটা সমস্যা থাকলে কিন্তু আর্থিক সমস্যা দেয়। এই কোণের ঠিক এত ডিগ্রিতে যদি সরে আসে, আর ডিগ্রি ওয়াইজ অনেক কিছু মাপার আছে বাস্তু যখন আমরা ভিজিট করি। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা থেকে উদ্ধার পাওয়ার ইচ্ছা আছে, তারা আমার এই ফোন নাম্বার দেখুন 9433, এটা আমার WhatsApp number plus phone number 9433811696, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number 9433811696, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু, আপনাদেরকে এই বাস্তুর সমস্যা থেকে উদ্ধার করব। আর যারা মনে হচ্ছে যাদের পাড়াতে বা বাড়িতে বা অন্য কোনো বাস্তুবিদ রয়েছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে অসুবিধা নেই। তবে আমি একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, বা সঠিক বাস্তুবিদের পরিচয় হচ্ছে যে আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনার বাস্তুদের সমস্যাগুলো রয়েছে। তাকে কিছু বলতে হবে না, আমাকে কিছু বলতে হয় না, আমি মানুষের বাস্তুতে পা দিয়ে বলে দেবো যে বাস্তুতে এই সমস্যাগুলো রয়েছে দর্শক বন্ধু, বা বাস্তু দেখেই বলে দেবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, নিজের শরীরের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।